আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে দুইটা তরকারি রেসিপি করে দেখাবো। সেটা হলো শিং মাছ এবং চিংড়ি মাছ কিভাবে বোনা করবেন একদম সহজভাবে। আপনারা সবাই কিন্তু আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন যে একদম সহজভাবে আমি কিভাবে রান্নাটা করি, একদম ঘরোয়া উপায়ে সেই রান্নাটা করি। দেখুন শিং মাছ আমার হাজব্যান্ড বাজার থেকে 3 কেজি থেকে একটু কম বা 3 কেজির মতোই হবে। আর চিংড়ি মাছ নিয়ে এসে 1.5 কেজির মতো, যে গলদা চিংড়িটা, এটা দেখুন আমি এখন বের করে নিচ্ছি। সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে চিংড়ি মাছটা কতটুকু বড়। আর এই চিংড়ি মাছ এগুলি মানে একদম বোনা বা কারি করলে যেটাই করেন না কেন, আমি বেশিরভাগ বোনা করি, সেটা আমার খুবই ভালো লাগে। চিংড়ি মাছটা আমার ছেলে মেয়ে দুইজনেই পছন্দ করে, আমিও পছন্দ করি। দেখুন কত সুন্দর যে গলদা চিংড়িটা। এগুলা সব আমি মাছগুলা কেটে কুটে নিয়ে তারপরে রান্না করব কিভাবে সেটা আপনারা দেখিয়ে দেব। আপনারা আমার মতোই করে আপনারা রান্নাটা করার চেষ্টা করবেন এবং আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাথে সাথে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, একটা লাইক একটা সাবস্ক্রাইব করবেনই। আমার ভিডিওগুলো একদম সাধারণভাবে রান্নাটা করি, একদম অসাধারণ রান্না আমার পক্ষে সম্ভব না। আমি সাধারণ মানুষ, সাধারণ মানুষের মতোই রান্নাটা করি। দেখেন ঘরোয়া উপায়ে আমি রান্নাটা করি। আপনারা সবাই কিন্তু আমার ভিডিও দেখে আসলে, ঘুরে আসলেই এই চ্যানেলেতে দেখতে পারবে। Mahir Kitchen Vlog থেকে আমি সবসময় ভিডিও ছাড়ি। দেখুন এই যে আমি এখন মাছটা কেটে নিচ্ছি, চিংড়ি মাছটা। তারপরে আমি শিং মাছগুলা কেটে নেব, সেগুলা দেখাই না। এগুলো এইসব যদি আমি দেখাই তার ভিডিও অনেক লং হয়ে যায়, তাই আমি অনেকটা স্কিপ করে দিই। এই যে দেখুন আমার মাছটা কিভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। আর ডিমটা, তারপরে হলো শিং মাছের ডিম, তারপরে চিংড়ি মাছ, এগুলা অনেক সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। অনেকেই এই শিং মাছগুলার চামড়া একদম পুরোপুরি উঠায় ফেলে, করে সাদা বানিয়ে ফেলে, কিন্তু আমার এগুলো পছন্দ হয় না। তাই এক একজন এক এক রুচি এক এক রকম, কিন্তু আমি এই মাছটাকে অনেক ভালোভাবে সুন্দরভাবে কিভাবে পরিষ্কার করে নেই সেটা আমি আর একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন দেখুন পেঁয়াজ কুচির মধ্যে আমি কি কি দিচ্ছি, কোন কোন মশলা দিচ্ছি এটা দেখতে পাচ্ছেন। আমি দুইটা রান্না করব, দুইটার জন্য পেঁয়াজ কুচি আলাদা আলাদা করে নিয়েছি। একটা হলো চিংড়ি মাছ, একটা হলো শিং মাছ। দেখুন আমি এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিতেছি। এখন আমি মরিচের গুঁড়াটাও দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া আপনারা যে যতটুকু ঝাল খাবেন সেই অনুপাতেই আপনারা সেটা মানে দিবেন। এই যে দেখুন আমি একটু যেহেতু হালকা একটু ঝাল খাই, তাই মরিচের গুঁড়াটা 1 চা চামচের থেকে একটু বেশি করে দিয়েছি। তারপরে হলুদের গুঁড়া পরিমাণ মতো হাফ চা চামচের উপরে একটু দিয়ে দিলাম। দুইটা থেকে সেম এরকমভাবে আমি এটা মশলাগুলা দিয়ে নিচ্ছি। আপনারা দেখুন আমি কি কি মশলা দিচ্ছি। এখন আমি ধনের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচের উপরে, দুইটাতেই আমি দিয়ে দিলাম। এই যে দেখুন। তারপরে এখন দিচ্ছি 1 চা চামচের মতো জিরের গুঁড়া। আপনারা অবশ্যই কিন্তু দুইটা মাছের মধ্যে জিরের গুঁড়া দিতে হবে। জিরের গুঁড়া দিলে আপনারা কি হয়, অনেক সুস্বাদু একটা ঘ্রাণ আসে আর এত মজা হয়, অনেক মজা হয়।
আমি একদম সাধারণ মতো রান্নাটা করি।
কিছু কিছু জিনিসের মধ্যে আপনারা জিরের গুঁড়োটা দিতে হয়।
এই যে দেখুন।
এই যে দেখুন, আমি একটা ফ্রাই প্যান চুলাতে বসিয়ে দিয়ে দিয়েছিলাম, এখন আমি তেলটাও দিয়ে দিচ্ছি। তেলটা আপনারা যেরকম তেল খাবেন ইউজ করবেন বা পরিমাণ মতো আপনারা খাবেন, আর তেল বেশি খাওয়াটাও ভালো না, পরিমাণ মতোই আপনারা তেলটা ইউজ করবেন জায়গায়। আবার অনেকে আছে অল্প তেল, অনেকেই আছে অল্প তেলে খাইলে ভালো, গ্যাস হয় না, কোনো কিছু হয় না। এখন দেওয়ার মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা হলো আমি শিং মাছটা রান্না করব। দেন শিং মাছের যে মশলা যেগুলো দিয়েছিলাম পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটা আমি একটু কষিয়ে নিব। কষানোর মধ্যে হালকা একটু পানি দিব। পানি দেওয়ার পরে আমি 2-3 মিনিটের মধ্যে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি শিং মাছটা একেবারে দিয়ে দিব। এই যে দেখুন, এখন পানি দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিওটা দেখবেন। আর আমি অসুস্থ, এই জন্য আমি লং ভিডিও দিতে পারতেছিলাম না, খুব কষ্ট হচ্ছিল আমার। এখন চিন্তা করলাম যে অনেকদিন হয়ে গেল একটা ভিডিও বানিয়ে তারপরে আপনাদের কাছে শেয়ার করব। এখন এই যে দেখুন, আমি অনেকক্ষণ বললাম না, 2-3 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি পেঁয়াজ কুচিটা। এখন আমি শিং মাছটা দিয়ে দেবো। যে শিং মাছটা দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। অনেকে আছে পরিষ্কার করতে পারে না। আর আমি লবণ চারবার পাঁচবার করে লবণ দিয়ে তারপরে আমি ভালোভাবে কষলিয়ে কষলিয়ে হালকা গরম পানি দিয়ে মানে কষলিয়ে কষলিয়ে এটা করে ময়লাগুলো যা আছে সব বের করে দেয়। দেখুন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দেওয়া ঢেকে দেওয়ার পরে অনেকক্ষণ আমি এটা কষিয়ে নেব। কষানোর পরে দিয়ে যে যেরকম পানি দিবেন সেই অনুযায়ী তরকারির মধ্যে পানিটা দিবেন। আমি আমার মতো করে দিচ্ছি, আপনারা আপনাদের মতোই পানিটা করে দিবেন, দিয়ে ঝোল রাখবেন। আমি এত ঝোল রাখি না, এটা হলো হালকা ঝোল থাকে আমার শিং মাছের, এটা অনেক টেস্টি হয়, অনেক মজা। আর লেবু দিয়ে খেলে তো বলার বাহিরে, গরম ভাতের সাথে শিং মাছের ঝোল এটা তো বলার মতো না, যারা খায় তারা জানে যে কতটা স্বাদ, কতটা মজার। এখন আমি ডিম দিও কিন্তু লবণ দিয়ে ভালো করে একটু কষলিয়ে নিয়েছি, অনেকগুলা ডিম বের হয়ে যায়। তারপরে হয় দেখুন একটা একটা করে যখন আমার এটা কষিয়ে কষিয়ে আসছে তারপরে আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি, না হলে কিন্তু এই ডিমটা ছড়িয়ে যায়। এই যে আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি আপনাদেরকে চিংড়ি মাছটা রান্না করে দেখাবো। চিংড়ি মাছটা কিভাবে রান্না করতে হয় অবশ্যই কিন্তু আপনারা আমার ভিডিওগুলো দেখে আসবেন। আমার Mahir Kitchen Vlog, আমার Facebook page Mahir Kitchen Vlog YouTube channel, সেখানে আপনারা দেখে নিতে পারেন আমি কিভাবে চিংড়ি মাছের অনেকগুলা ভিডিও আমার দেওয়া আছে। এখন দেখুন আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিচ্ছি। এই তেলটা দেওয়ার পরে এখন এই যে পেঁয়াজ কুচির মধ্যে যে মশলাগুলো দিয়ে দিয়েছিলাম সেই মশলাগুলো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে আমি কষিয়ে নেব 2-3 মিনিট।
কষিয়ে নেওয়ার পরে আপনারা একটু পানি দিয়ে দিবেন। পানি দিয়ে একটু কষিয়ে নিতে হবে, যে পেঁয়াজটা যে একটা গন্ধ থাকে কাঁচা কাঁচা সেটা কিন্তু চলে যাবে। আপনারা অবশ্য 2-3 মিনিট একটু কষিয়ে নেবেন। কষানোর পরে দিয়ে চিংড়ি মাছটা একটা একটা করে দিয়ে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনারা সবার ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কমেন্ট করলে আমার খুবই ভালো লাগে। আর কমেন্ট রিপ্লাই দেওয়ার জন্য আমি চেষ্টা করি, কিন্তু আসলে আমার হয়ে ওঠে না। অনেক সময় অনেক কাজ করি, আসলে এই ভিডিও শ্যুট করতে যায় অনেক কষ্ট হয়। আপনারা তো আসলে জানেন না, যারা ভিডিও ক্রিয়েশন করে, যারা ভিডিও করে, যারা ভিডিও শ্যুট করে তারা জানে যে কত কষ্ট। দেখুন আমি পরিমাণ মতো কিন্তু পানি দিয়ে দিয়েছি। তারপর 4-5টা কাঁচামরিচ আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেই এক পাশে এই যে দেখুন আমার চিংড়ি মাছের জন্য এটা আমি তৈরি করতেছি। এই যে দেখুন আমার এটা অনেকটাই হয়ে গিয়েছে। এখন একটা একটা করে আমি চিংড়ি মাছ দিয়ে দিব। আপনার চিংড়ি মাছটা একটু লম্বা লম্বা করে সুন্দর করে দিয়ে রাখবেন, নাহলে কিন্তু একটা মানে মানে ছোট হয়ে যায়। আমি এক করে পাগুলা সুন্দর করে এরকমভাবে টাইনা টাইনে দিয়ে দিই। দেখুন এখন আমি উল্টিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা। আমার আর একটু এখানে কষিয়ে নেব। কষানোর পরে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে তারপরে আমি আস্তে আস্তে করে পুরা কষিয়ে নেব বোনার মতো করে। আপনারা সবাই কিন্তু এভাবে রান্নাটা করবেন। এই যে দেখুন আমি এটা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি। এটা যে যেরকম করে পানি দেয় সেরকম করে আপনারা পানি দিবেন। আপনারা যতটুকু লাগবে ততটুকুই কিন্তু পানি দিবেন। আমি আমার মতো করে পানিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে যে 4-5টা কাঁচামরিচ আমি এটা উপরে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। এখানে 10-15 মিনিটের মতো আমি রান্নাটা করে নেব। এক পাশে যে দেখুন আমার শিং মাছটাও কিন্তু কষানো কষানো প্রায় হয়ে যাচ্ছে। আরও 4-5-6 মিনিট আমি রান্না করলে শিং মাছটা হয়ে যাবে। এখন আমি এই যে দেখুন আমার এটা পাগল মানে সুন্দর করে হয়ে যাচ্ছে, শিং মাছটাও অনেক সুন্দর করে হয়ে যাচ্ছে। এই যে দেখুন মানে শিং মাছটা আরেকটু জোল কমাবো, তারপরে আমি এটা নামিয়ে নেব। আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলা শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। এই যে দেখুন সে চিংড়ি মাছটা আমার কিন্তু হয়ে গেছে প্রায়। আসলে চিংড়ি মাছ খাইলে সবারই মানে চুলকানি অ্যালার্জি যারা থাকে আর একটু সমস্যা, তারা সমস্যা। আমরা কিন্তু আসলে চুলকানি থাকলেও তারপরে এটা খেতে খুব ভালো লাগে, তাই আমার বাচ্চারা আমি এগুলা।